ভূত। নমস্কার বন্ধুরা, দীপিকা হাউসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও, একটা নতুন দিন নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সবাই মিলে ফ্যামিলি শুদ্ধ বেরিয়ে পড়েছি। এই যে দেখো তোমাদের দাদা ছোটকা। এখন আমরা অটোতে আছি, train থেকে নেমে অটোতে উঠেছি, তারপরে আবার টোটো ধরবো।
Hi friend,
অনেকটাই দূরত্ব, অনেকটাই জার্নি। তো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি সমস্তটাই তোমাদের দেখাবো। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।
hi friends.
যাই হোক বন্ধুরা, আমরা অটো থেকে নেমে এখন আবার টোটো টোটো ধরেছি, টোটো করে যাচ্ছি।
হ্যাঁ, তাও ট্রেন কুন্তিঘাট।
রাস্তা একদমই বুঝতে পারছো ঝাঁকুনিটা কেমন হচ্ছে, মানে সত্যি এটা একদম ব্যাকওয়ার্ড রাস্তা। কতবার করে বলতো গাড়ি চেঞ্জ করে করে যেতে হচ্ছে। তো যাই হোক, যাই, একটা রিলেটিভের বাড়িতে যাব, বন্ধু সার্কেলের মধ্যেই পড়ে। তো আজকে তাদের অ্যানিভার্সারি, আমরা সব পরিবার মিলে ওই জন্য যাচ্ছি। তো তোমরা সাথে থাকো, খুব ভালো লাগবে। একদমই গ্রাম গা, দেখতেও খুব ভালো লাগবে, তোমরা সাথে থাকো। দেখায় না তোকে। তো আমরা এখন পৌঁছে গেছি, বসে পড়েছি সবাই।
নিচেই তো ঠান্ডা ছিল বেশি মনে হয়।
তাই এই যে এদের বাড়ি, বাইরে সব রান্না বান্না চলছে।
হ্যাঁ।
কেন এনেছে এগুলো?
কি অবস্থা!
কি দরকার এগুলো? জল দিলেই হয়।
হ্যাঁ সত্যি তাই, জলটাই ভালো।
এখানে রাখ, ওরা নিয়ে নিচ্ছে। হাতে
এত নাচে, গান চালালে তো আরো নাচবে।
তোমার হাতে গান
আরে বাস, দারুন দারুন, নিজের মনেই নিজে গুনগুন করছে আর নাচ করছে। গানটা চালিয়ে দে মনা।
চলছে না, কি হয়েছে?
বাহ, খুব ভালো নাচ করছে আমাদের দিদি গান ছাড়াই।
বক্স কই?
নিয়ে আয় না ভাই একটু, মাসি নাচ করবে যা।
ওর ওর বোনটা আবার এরকম পারে না, বুঝলে?
বাহ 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 বাহ,
ক তারিখে বললে?
বলে ঠেসে ধরে সাজানো হচ্ছে।
আরে আমাদের সব প্যাকেট করা হয়ে গেছে, বুঝলে?
সাজবে না, একদম সাজবে না।
আইব্রোটা করলোই না, করবো করবো করে।
না,
আছে সুতো আমার কাছে,
কত সুন্দর লাগছে। এই আগের সিনটা একটু নিয়ে নিলে ভালো হতো না, নাইটি পরে?
নাইটি পরে সিন নিয়ে নাওনি আগে?
না।
নিয়েছে, না নিয়েছে।
সিঁদুর, আমার সিঁদুর কোথায় রাখো তুমি?
ওই ঘরে বলছি। আরে এরকম আছে, সব প্যাকেট করা হয়ে গেছে,
এই জানলাটা খোলা যাবে না, না গরম হচ্ছে বিশাল।
কি নড়ছে, কি নড়ছে?
ভেতরে নিয়ে নি, বুঝেছো?
অত নড়ো না তুমি, কথা বলো না।
বড্ড বাজে ব্রাইট।
এ ভিতরে আইশ্যাডো দে ওই চোখে।
বাহ, ভাতও হয়ে গেছে। হেল্প করতে হবে?
না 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 না, এই বলেছেন এইটুকুই অনেক।
মেশো একাই একশো, কোনো চাপ নেই।
গ্রেভিটা ওপরে দিয়ে দেবেন?
হ্যাঁ
গ্রেভিটা ওপরে দিয়ে দেবেন?
হ্যাঁ, সবই না না, পরপর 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 ফাঁকে ফাঁকে।
তলা দেওয়া আছে, লেয়ার লেয়ার যেমন করে সাজে
এই
হুম হুম
ঠিক তেমন করে।
ভাত দিচ্ছি, আবার মাংস দেবো।
মানে লিপস্টিক হয়েছে, এবার কানের দুল টুল সব হবে আস্তে আস্তে।
ওখানে কষাটা আছে।
কষা।
কত? না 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 না, সব নেই।
এটা পাতা দাও।
আপনার মাইক্রো অ্যাপ্লিকেশন করবেন ওখানে যেটা দেখা। না না।
আর দিও না। আমার এর মধ্যে কাঁচা লঙ্কা দরকার। এটা এটা খাবি?
মুখে নিয়ে নে, আরে মুখে নিয়ে নে।
ও খাবে না বলে জোর করছে।
একটা পেঁয়াজ আর একটা শসা, আর কিছু না।
হুম,
একটা পেঁয়াজ ব্যাস।
বন্ধুদের সাথে আর কেউ আসেনি, যাওয়ার বাড়ি নেই, যাওয়ার বাড়ি নেই।
এই সবাই বসি বসি।
নেমন্তন্ন করে শ্বশুরের কাছে বলে আমরা যাই, আমি শ্বশুরের কাছে বলে চলো।
হ্যাঁ, কষ দেখো, কষ কষ
আরো ছুড়ে দিকে
ছুঁড়ে নিয়ে তুলতে পারবে না, অনেক ভারী।
ভারী আছে, এপাশে আছে, ধরতেও পারবে।
কত বড় কাঁঠাল, এইটা বেশি বড়, কত বড় বড়
আমার চলে যাচ্ছি। ছেলে কই মা?
দুইখানা।
ছেলে
তাছাড়া চুরি করা কাঁঠালের খেতেই মজা আলাদা।
হয়ে গেছে, নরম হয়ে যাবে। আর ওইটা কি হবে? ওইটা নিয়ে।
খো কি ঘন জঙ্গলে আমরা চলে এসেছি, পুরো বাঁশ বাগান, বাগান আর বাগান। এই দেখো, এখানে রোদও আসছে না, ভালো করে দেখাচ্ছি তারা। এই দেখো, দেখেছো বাগানটার অবস্থা? পুরো বাঁশ বাগান, পুরো ঝোপ ঝাড় হয়ে রয়েছে। ওপরটা দেখো, আকাশ দেখাই যাচ্ছে না, কি ভালো লাগছে না? দারুণ জায়গা না? পুরো ওপরটা দেখো, আকাশই দেখা যাচ্ছে না, পুরো ঝাড় হয়ে রয়েছে।
এই চলো,
এটা হচ্ছে ওপরটা।
এই চলো
চলো
চলো চলো চলো।
পাট ক্ষেত দেখতে, পাট ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব মতো তাই।
ওগুলো কি গাছ?
এগুলো ভুট্টা গাছ না?
না না, এই একটা ঘাস গরুকে খাওয়ায়।
না গম গাছ?
এসব ওল গাছ।
ঠান্ডা আছে, হাওয়া আসবে ভালো না, যে মাচাটা করে ঘুমাচ্ছে।
হুম
বানানোর পক্ষে দারুণ, তাই না? এখানটা একটু আলো টালো আছে, তাই না বলো?
হুম, বানাও না।
এখানে এই যে আম গাছ, আম গাছে ওঠো,
এই
আমি উঠে যেতে পারবো, হেব্বি লাগে। চলো খেতে যাই। আমি যেখানে যাই সেটাই কর। দেখো আমার থেকেও বড় বড় পাট গাছ। দারুণ না? ভিডিও বানাতে হেভি হেভি। ইস, আমাদের ওইদিকে এসব কিচ্ছু নেই। দেখো পুরো জঙ্গল, হেভি লাগছে না? কি ভালো লাগছে। দাঁড়াও, দেখো পুরো ঘন জঙ্গলের মতো লাগছে না পাট ক্ষেতটা? দেখো কি ভালো লাগছে এদিকটা, দারুণ জায়গা, দারুণ জায়গা। তো মাঠঘাট ঘোরা হলো বন্ধুরা, দেখো এখন আবার যাচ্ছি ফিরে, বাড়ি যেতে হবে, অনেকটা দূর বাড়ি। দেখেছো কি অবস্থা? আর যত কথা যত নীরবতা, আজ থেকে শুধু যে তোমার। মনে হয় না সারাক্ষণ এখানেই থেকে যাই, গান করি, ঘুরে বেড়াই, উড়ে বেড়াই। ও দারুণ দারুণ। Sushma and Bapi love, wow, এই কেকটা কিন্তু দারুণ লাগছে।
এইটা।
ও এটা, হ্যাঁ এটাও সুষমা আর বাপি, ডাবল ডাবল কেক।
ভাই দাদা ভাই আমার কিন্তু হাতে ব্যথা করছে।
চলো চলো সবাই, কেক কাটিং হবে, আসো চলো।
কটা বাজে?
কোনটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে?
আচ্ছা আচ্ছা কাটো তাড়াতাড়ি।
মেয়েটা মেয়েটা।
পার্টি স্প্রে কার কাছে? রনি স্টার্ট করো।
কেকের উপরে স্প্রে দেবে না।
কেকের উপরে না কিন্তু, ঠিক আছে? কেকগুলো আমরা সরাবো, কেকগুলো
কাটো।
দুজনে দুজনে একজনে।
মেয়ের মা তো ভালো, মেয়েটা কি হয়েছে?
মোমবাতিগুলো ঘুরে যাচ্ছে কিন্তু। এটা ফু দাও।
ভূত, ওই ভূত।
Happy anniversary.
Happy anniversary, many many happy returns of the day.
দুজন দুজনকে খাওয়াও।
তো ওর আমাকেই বেশি ভালো লাগলো।
এদিকে তাকাও, নিজেকে দেখতে ব্যস্ত। দেখো, নিজেকে দেখো, নিজেকে দেখতে ব্যস্ত।
Happy anniversary.
Happy anniversary.
কাটতে পারে না।
বাও, আরে খাট, কি অবস্থা?
খাওয়াও মাকে, খাওয়াও।
এক্সপেরিয়েন্সে বেশি, তাও শেখাতে হবে।
হ্যাঁ, আরে ওইটা ভালো, ওইটা ভালো না, বলে এটা ভালো।
আচ্ছা, এই এইটা
জিজু জিজু জিজু
তেইশে অগ্রহায়ণ প্রোগ্রাম আছে
কোথায়?
আমার বাড়ি।
আচ্ছা, কিসে বিয়ে হবে?
তেইশে অগ্রহায়ণ।
তোমাদের চোদ্দই অগ্রহায়ণ, আমাদের তেইশে অগ্রহায়ণ। চোদ্দই অগ্রহায়ণ তোমার না?
না, খাও না, ভালো লাগে না।
চোদ্দ অগ্রহায়ণ তোমার, আর এদের
তোমরা খাও দিন দুদিকে।
আমরা সবাই মিলে এখন দেখো ভ্যানে করে ঘুরতে যাচ্ছি।
গাইস, ঘুরতে যাচ্ছি বলো।
হ্যাঁ, আমরা সবাই মিলে ভ্যানে করে এখন ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, টাটা।
এই ভ্যান চালক গামছা নিয়েছে কেন?
ভ্যান চালক ভ্যান চালক বাজে লাগছে দেখতে।
ভ্যান চালক একদম, এই সত্যি তো, এদিকে এদিকে একবার তাকান। আমাদের বাপিদা ভ্যান চালিয়ে আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে। কোথায় যাব? পুল, পুল দেখতে, তাই তো?
না না, বত্তির বিল, বত্তির বিল।
বত্তির বিলে, বত্তির বিলে।
বত্তির বিল দেখতে যাব, এখানে খুব সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে দেখো দুই জামাই আসছে গাড়ি করে। তো চলো সবাই মিলে,
এই মহারাজ বলো।
খুব মজা না ভ্যানে করে ঘুরতে যাওয়া। পরিবেশটা কিন্তু দারুণ, তাই না? এই দেখো
ব্রিজ আছে ওখানে, ব্রিজে নিয়ে যাবো পুরো।
বাঁশঝাড়, এই যে বাঁশঝাড়, দুদিকে বাঁশঝাড়, মাঝখানে রাস্তা, হেভি লাগছে।
হ্যাঁ, কোন দিকে রাস্তা যাবো সোজা?
শুধু একবার দেখো কি ভালো লাগছে, লাল মাটির রাস্তা আর দুদিকে শুধু পাট শাক আর পাট শাক, পাটের ক্ষেত, কি ভালো লাগছে, দারুণ দারুণ।
এই ভ্যানে করে আসার মজাটাই আলাদা, তাই না?
টোটো টোটো আসে না তো তোদের বলো?
আমি আমার ভিডিও করছি, তুই কেন করছিস? ও দারুণ দারুণ।
যার ফটো যার ভিডিও তার।
হ্যাঁ
উনিশ মিনিট না।
নৌকা এই খালেই, মানে এই নৌকায় করে নিয়ে ঘোরায় না?
এবার জল হবে।
এখানেই দাঁড়াবে?
রাস্তা খারাপ, ওই জায়গায় রাস্তা রাস্তা খারাপ ওদিকে।
বাহ, এই এই খালটুকুর মধ্যেই ঘোরায় এই নৌকো করে, এই নৌকো করে এই খালের
হুম
সেদিনকে গেছিলাম না আমরা, চলো
মধ্যেই ঘোরায়।
হুম
একটু ঘুরে আসি।
পড়ে গেছে,
পড়ে গেছে,
হ্যাঁ যাচ্ছি।
নৌকায় উঠতে গিয়ে পড়ে গিয়েছে, পুরো ভেসে গেছে।
পড়ে গেছে।
তুমিও পড়ে যাবে, উঠে এসো।
এই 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 আসো, তুমি চুপ করো।
এইবার তুমি পড়বে, এইবার তুমি পড়বে।
না না না, আর যেতে হবে না, চলে আয়।
দেখো আমরা বাড়ি যাচ্ছি, রাস্তাটার অবস্থা দেখো, দেখেছো কোন জঙ্গলের মধ্যে আমরা ঘুরতে গেছি।
এখন কটা বাজে মাত্র?
এখন পৌনে সাতটা বাজে। দেখো রাস্তা, বাপ রে বাপ,
ডান দিকে দেখো, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, এইদিকে। আমরা এখন রোডে উঠবো।
মনে হচ্ছে না ভুতুরে জায়গা, পুরো অন্ধকার। এই ভ্যানের লাইটটা দেখা যাচ্ছে।
পাট শুকাতে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা বাড়ি যাচ্ছি। কি অবস্থা, ভূত!